সমস্যাটি হয়েছিল সেটা কি এখন মানে জুড়ে আছে, মানে ঠিক হইছে?
হ্যাঁ, ঠিক হয়েছে,
ঠিক হইছে মানে আগের তুলনায় কত পার্সেন্ট ঠিক হইছে?
আগের তুলনায় আশি পার্সেন্টই ঠিক হয়েছে। এখন আর বিশ পার্সেন্ট চলতে চলতে ঠিক হয়ে যাবে।
বিয়ে করতে পারবা? আমার সাথে আছে সে আলোচিত জুনিয়র সাকিব। এই জুনিয়র সাকিবের অবস্থা বর্তমানে কেমন আছে, সে কিভাবে চলবে, সে মাসে কত টাকা ইনকাম করে, সবকিছু নিয়ে আজকে হচ্ছে আপনাদেরকে জানাবো। প্রথমে বলবো জুনিয়র সাকিব, কি অবস্থা তোমার?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আর মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো।
আচ্ছা, আমি যতটুকু শুনছিলাম তোমার চিকিৎসার জন্য অনেক লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, এর জন্য তুমি হচ্ছে মানে তোমার কাছে একজন সমন্বয়ক আসছিল এবং হচ্ছে তারা কোনো হেল্প করছে কিনা, প্রায় দশ লক্ষ টাকা তোমার প্রয়োজন চিকিৎসার জন্য।
না, তারা কোনো হেল্প করে নাই, তারা বলছে দেখতেছি বিষয়টা, তারপর আর আসে।
আমি নিজেও ভাবছিলাম যেহেতু তোমার কাছে হচ্ছে একজন আসছিল।
নাহিদ নাহিদ ইসলাম ভাইয়ের সাথে আর হচ্ছে আসিফ ভাইয়ের সাথে কথা হয়েছিল সরাসরি ফেস টু ফেস, বাট হচ্ছে আহ, মানে তারা আর নেক্সট টাইম আসে নাই।
আচ্ছা, আসে নাই। তোমার চিকিৎসার জন্য প্রায় দশ লক্ষ টাকার প্রয়োজন, এটা কি তোমার যে সমস্যাটা, এটা কি বাংলাদেশে চিকিৎসা করা সম্ভব
হ্যাঁ, এটা বাংলাদেশে নিচ্ছি, যদি এখানে প্রপারলি না হয়, মানে হচ্ছে মোটামুটি আর কি,
হচ্ছে? আগের তুলনায় ভালো।
ভালো, আগের তুলনায় ভালো।
আমি যতটুকু আমি আচ্ছা তুমি তোমাকে একটা প্রশ্ন করা দরকার, সবাই এই বিষয়টা জানতে চায়, তোমার যে সমস্যাটি হয়েছিল সেটা কি এখন মানে জুড়ে আছে, মানে ঠিক হইছে?
মানে আগে তো হ্যাঁ, ঠিক হয়েছে,
ঠিক হইছে মানে আগের তুলনায় কত পার্সেন্ট ঠিক হইছে?
আগের তুলনায় আশি পার্সেন্টই ঠিক হয়েছে। এখন আর বিশ পার্সেন্ট চলতে চলতে ঠিক হয়ে যাবে।
বিয়ে করতে পারবা?
এটা পরে, এটা নিয়ে এখন ভাবতেছি না।
প্রশ্ন আর কি আমার, মানে আমার না, আমার যারা ভিডিও দেখে সবাই কমেন্ট তো দেখো না।
পারবো, হ্যাঁ। বিয়ে করতে কি লাগে?
বর্তমানে তুমি কিসে থেকে ইনকাম করো?
Facebook and YouTube.
Facebook and YouTube. YouTube Facebook থেকে মাসে কত টাকা ইনকাম করছো?
ফেসবুক থেকে মান্থলি এই গত মাসে আসছিল সত্তর হাজার,
আর রানিং মাসে হচ্ছে?
আর তার আগে আসছিল দেড় লাখের মতো। এখন রানিং মাসে হচ্ছে আর কি, এটা এখন আছে পে আউট প্রসেসিং।
আচ্ছা, সবাইকে একটা কথা বলি, আপনারা অনেকে হচ্ছে আমাদেরকে প্রশ্ন করেন যে ফেসবুকে কাজ করবেন বা ফেসবুক থেকে ইনকাম করবেন কিভাবে, হচ্ছে সেই ভিডিওগুলোকে ভাইরাল করবেন, এবং হচ্ছে ফেসবুকে অনেক নিয়ম কানুন রয়েছে, এ টু জেড মিলা হচ্ছে আমি একটা ফেসবুকে কোর্স তৈরি করেছি, ও পাশে আছে, ওর পাশে বললাম। সে কোর্সটার জন্য আমাদের একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে লাস্টে সেভেন সিক্স, শুধুমাত্র সেই নাম্বারে যোগাযোগ করবেন আর সুজনের সাথে কথা বলবেন, কথা বলে আমাদের সেই কোর্সটি নিতে পারেন। সে কোর্সের দাম ধরা হয়েছে দুই হাজার টাকা। এখানে ফেসবুকের এ টু জেড সব কিছু দেওয়া আছে। আর অনেকে হচ্ছে সেখানে গিয়ে আমাকে চান, ভাই আমি তো বিভিন্ন কাজে থাকি, এর জন্য দায়িত্ব দিয়েছি আমার ফ্রেন্ড সুজনকে। লাস্টে সেভেন সিক্স, শুধু এই নাম্বারেই হচ্ছে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার, আমাদের নাম ভাঙ্গে অনেকে টাকা পয়সা নিতে পারে, তো ওই ওইগুলা থেকে সাবধান, আগে বুঝতে হবে। তার সাথে ভিডিও কলে কথা বলবেন সুজনের সাথে।
তো এখন হচ্ছে আপনার যে মানে আপনার সাথে যে ঘটনাটা ঘটাইছে শিখা, তার কি অবস্থা?
সে মেবি কারাগারে আছে, তারপরের আপডেটগুলো জানি না আমি।
কারাগারে আছে। আচ্ছা, আমি যতটুকু শুনছি সে জামিন পেয়ে যাবে, মানে ছাড়া পেয়ে যাবে।
জামিন পেলে এত বড় অকারেন্স করে যদি সে জামিন পায় তাহলে আইনকে আমি দুর্বল ভাববো। আর যদি জামিন না পায়, যদি এটা সর্বোচ্চ শাস্তিটা পায়, তাহলে আমি ভাববো যে আইন, বাংলাদেশের আইনটা অনেক স্ট্রং আছে এখনও।
হুম,
আমি আশা করি যে আগে সরকারে কি ছিল না ছিল, কিন্তু বর্তমান যে তত্ত্বাবধায়ক যে সরকার, আমাদের ডক্টর ইউনূস স্যার, তার দ্বারা আমি আশা করি যে আইন অনেক স্ট্রং হবে।
জি। আচ্ছা, এখন তুমি ইন্ডিয়া যাচ্ছ কবে?
ইন্ডিয়া ইন্ডিয়ার ভিসা তো একটু ঝামেলা চলতেছে।
আচ্ছা, বাংলাদেশটা আইন হয়েছে, সে আইনটা শুধু তোমার মাধ্যমে হয়েছে, সে আইনটার ভিতরে একটু বলতাম।
যদি আমার ইন্ডিয়ান
মানে বাংলাদেশে নতুন একটা আইন হয়েছে নারী পুরুষ সমান অধিকার, এই আইনটা কিন্তু তার অভিযোগ ভিত্তিতে।
সমান অধিকার বলতে সমান আইন, সমান আইন, নারী পুরুষ সমান আইন।
হ্যাঁ, কিভাবে হয়েছে?
যেমন নারী পুরুষকে ছাড়তে গেলে পুরুষকে জরিমানা দিয়ে ছাড়তে হবে, যেমন ওই যে দেনমোহর এটা, হ্যাঁ সেম টু সেম।
আর পুরুষ ছাড়তে গেলেও সেটাও দিবে।
তার তার এই কারণে হচ্ছে তোমার নারী কোনোভাবে ছেলেকে, কোনো ছেলেকে লাথি দিয়ে উস্তা দিয়ে আগে যে চলে যেত, এখন পারবে না সেটা।
হ্যাঁ। আচ্ছা, আমি যতটুকু মানে ভাবছি যে বর্তমানে তোমার সাথে যেটা ঘটছে এই ধরনের কাজ যেন সবার সাথে না ঘটে, এই জন্য পুরুষরা কিভাবে সেফ থাকবে,
পুরুষরা সেফ থাকবে এটা ভাই বলা যায় না তো আসলে, আর কোনো নারী এটা করবে না, কারণ শিখার সর্বোচ্চ শাস্তি হচ্ছে।
কার মনে কি আছে?
ওর সর্বোচ্চ শাস্তি হওয়ার কারণে আর কোনো নারী চাইবে না যে আমি স্বামীর সাথে এরকম অকারেন্স করে, বা যেই হোক স্বামী না, ধরো একজনের সাথে রিলেশন, তার সাথে এইসব অকারেন্স করে আমি হচ্ছে কারাগারে গিয়ে থাকি, কেউ চাইবে না এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার কাছে
মা বাবা ফ্যামিলি, তারপর আত্মীয় স্বজন সবার কাছ থেকে বঞ্চিত, মানে এক ঘৈরাভাবে একটা কন্ডম সেলের মধ্যে থাকা হয় নারীদের।
আচ্ছা এখানে তোমাকে আরো কিছু প্রশ্ন করতে চাই। এখানে তোমাদের কি তোমার কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে তুমি নতুন করে নাকি বিয়ে করতেছো, অথচ আমি যেটা মনে করি সেই ভিডিওগুলো একটা শুটিং এর দৃশ্য ছিল, এই বিষয়ে যদি কিছু বলতা, মানে তোমার মুখ থেকে শুনতে চাই।
জুনায়েদ ছিল না এই বিয়ে?
হ্যাঁ হ্যাঁ
তুমি ছিলা, তুমি কিছু বইলা দাও ওই বিয়ে।
বিষয় হচ্ছে আমরা, হ্যাঁ বিষয় হচ্ছে এগুলা এক বছর হবে না, এক বছর হবে।
পাগড়ি পরা ছিলাম যে, কয় বছর আগের এটা আগে বলো।
এরকম হবে।
আমরা যখন শুটিং স্পটে ঢুকি,
ওর শুটিং এ, যে ওর শুটিং এ, ইমরানের শুটিং এ
হুম,
হ্যাঁ যখন শুটিং স্পটে ঢুকি তখন এই সাকিব বাইরে সাকিব বাইরে বিয়া করানো হয় এই ভিডিওগুলা।
সংক্ষেপে বলো। মানে তার একটা ভিডিও ছিল যে সে বিয়ে করবে, তো ওই সিনগুলা বিহাইন্ড the scene shooting এর সিনগুলো হচ্ছে অনেকে ছাড়ছেন যে সাকিব বিয়ে করছে না।
দেন হ্যাঁ
আমি অলরেডি তাকে ঢাকা মেডিকেল থেকে এখন নিয়ে আসছি, আমি শহীদ মিনার আছি ঢাকা মেডিকেল থেকে, আমি তাকে এই যে
আজকে আসছিলাম, মানে আমি ছুটিতে আছি, ঢাকা মেডিকেল থেকে রিলিজ হয়েছি,
হুম
ও আচ্ছা
বাসায় বসে মানে মেডিসিন নিচ্ছি আর কি। এখন মেডিসিন নেওয়ার অবস্থায় আজকে হচ্ছে সেলাই কাটা হয়েছে আমার, সেলাই কাটা হয়েছে, আমি ঢাকা মেডিকেল আসছি, এই মুহূর্তে তুমি আসছিল, তোমার সাথে দেখা হয়ে গেছে আমার।
আচ্ছা, তো জুনিয়র সাকিব এমন একটা ব্যক্তি, তার ব্যাপারে অনেক অনেকে অনেক কথা বলছেন, দেখেন হচ্ছে ফেসবুকে আমজনতা যারা আছেন তারা অনেকে অনেকভাবে কথা বলেন, কিন্তু বাস্তবে তাকে দেখে মানে ওরে তুই বাস্তবে এসে দেখেন ওর ফ্যান হয়ে যাবেন। আর ওর বর্তমান অবস্থা খুবই খারাপ অবস্থায় আছে।
না, সবাই বলে ভাই আমি খারাপ, কারণ ভালো মানুষের সাপোর্টে কেউ কোনোদিন থাকে নাই এবং থাকবেও না।
না কে কি বললো শোনো
খারাপ মানুষকে হাইলাইট করবে, খারাপ মানুষের ভিডিওটাই প্রচার করবে বেশি, ভালো কোনো ভিডিও প্রচার হবে না।
শোনো
এটা বাংলাদেশ।
না, এখানে কথা হচ্ছে কে কি বললো না বললো এগুলো আমরা না দেখি।
আমি হাজার চেষ্টা কইরাও বুঝাইতে পারি না।
আমার কথা শোনো, কে কি বললো না বললো, তোমার চিকিৎসার জন্য যারা তোমাকে নিয়ে সমালোচনা করতেছে তারা কোনো টাকা দিবে?
হুম,
দিবে কিনা দিবে?
না দিবে না, আর আর আসতেছেও না, আসতেছেও না।
তো কে কি না বললো
সবাই মনে করতেছে আমি মনে হয় বাড়িঘর কইরা লাইতাছি টাকা দেয়া, কিন্তু না, আমার বিকাশ অ্যাকাউন্ট, আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক দিয়ে দিয়েছে, ওইটা থেকে পঞ্চাশ হাজার টাকার মতো আসছে তোমার ভিডিওর মাধ্যমে।
না, সে আসছে। আমি একটা মাঝখানে তাকে একটা ভিডিও করে দিছিলাম, ওই ভিডিওর মাধ্যমে পঞ্চাশ হাজার টাকা আসছে। আচ্ছা,
তারপর যে যে প্রেস ব্রিফিং হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে, এইখান থেকে কোনো টাকাই আসে নাই। আর আমার আমার এখান থেকে নাম্বার দিছিলাম আমার পেজ থেকে, আমার পেজ থেকে নাম্বার দেওয়ার পর মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসছিল বিকাশে।
সে
সেই একটা চোর আইসা আমার মোবাইল সহই নিয়ে গেছে।
মোবাইলটা নিয়ে গেছে।
ও পিনকোড দেখছে, এক দেড় ঘন্টা আমার সাথে ঘোরার পর পিনকোড দেখার পর মোবাইল সহই নিয়ে গেছে, নিয়ে গেছে।
তোমার দুর্বলতার সুযোগ, তার মানে মেডিকেলে অসুস্থ থাকার অবস্থাও নিচে।
মানে একটা কথা আছে না, মানুষকে যদি বিপদের মুখে যদি হেল্প না করতে পারি ক্ষতি করবো না, কিন্তু ওই শালা ক্ষতি করে গেছে আমার।
আচ্ছা
তারপর থেকে আমি বিকাশ লক করে দিছি, আর কোনো টাকাই আসে নাই।
আচ্ছা, তুমি আজকে গ্রামে চলে যাবা?
আজকে আমি গ্রামে যাব, মানে বাড়িতে যাব।
আচ্ছা যাক, ওকে হচ্ছে আমি কষ্ট দিলাম। ও হচ্ছে অলরেডি মেডিকেলে প্রায় ভর্তি। ওর দেখালাম না, এখানে ওর প্রস্রাবের যে একটা পাইপ থাকে এটা লাগানো আছে। তো সবাই হচ্ছে ওর জন্য।
যারা যারা বলতেছে যে চুল কাটতেছে মানুষের টাকা দেয়া, চুল কাটতে গেছে, ভাই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লাগে না চুল কাটতে। চুল কাটতে আমার কোনো টাকাই লাগে নাই। সেখানে আমি দুই তিন মাস দুই তিন মাস হসপিটালের বেডে যদি তুমি থাকো, তোমার কি মন চাইবে না একটু দাড়ি মোছ ক্লিন করি, একটু মন চাইবে না একটু ফেসটা একটু ভালো করি?
ওরা নিয়ে গেছিল, ওরাই নিয়ে গেছিল। অবশ্যই।
কারণ আমি তো একজন অ্যাক্টর, আমি তো একজন অ্যাক্টর
তুমি তো মানে এটি মন চাইবো কে তোমার?
ভাই।
মানুষ তো মানুষ না, বিষয় হচ্ছে ওনারা নিয়ে গেছিল ওরা।
মৃত্যুর পর মৃত্যুর পথ থেকে আসছি আমি।
সরি সরি, তোমার হচ্ছে
ওনারা সাপোর্ট করছে আমাকে, ওনারা এখন তুমি সাপোর্ট করছো, তুমি যদি তোমার
শুনেন ভাই,
আচ্ছা জুনিয়র সাকিব সুস্থ হওয়ার পর তাকে নিয়ে আমরা ভাবতেছি কাজ
বাড়িতে নিয়ে যাও আমি যাবো না?
স্পন্সর করছে।
করব, সেও আমাদের সাথে কাজ করবে। তো কারণ মিডিয়া থেকে থাকবা, মিডিয়া থেকে থাকবা।
ইনশাল্লাহ কাজ তো করবোই, আমি কাজ করতাম, আগেও কাজ করতাম, ভালো কাজ করব। আমাকে একটা ডাইনি বুড়ি আমাকে খারাপ কাজ করাইছে রে ভাই, ওর জন্য আমার মান ইজ্জত গেছে মিডিয়াতে।
তোমার খারাপ কাজ করতে বলছে তুমি তাই
কেন তোমাদেরকে আগে বলি নাই যে ভাই ও ওর স্বামীর সাথে ওর সাথে লিঙ্ক আছে, আমি বলি যে ওর সাথে থাক, মেয়ের বাবার সাথে থাক, ও ওর সাথে থাকবে না, আমাকে মেয়েকে দিয়ে মিথ্যা অপবাদ দিয়ে আমার সাথে থাকতে চায়।
বলছো? আচ্ছা ভিডিওটা আমি শেষ করছি।
হ্যাঁ
ভিডিওটা শেষ করার আগে তোমাকে বলবো, তার মানে তুমি কিছুদিনের মধ্যে ইন্ডিয়াতে যাচ্ছ, আহ এই জন্য খরচ, চিকিৎসা খরচ
যাচ্ছি, কার কারো দিতে হবে না, অনেক টাকাই লাগবে, কারো দিতে হবে না ভাই।
না কত লাগবে? আমি শুনছি দশ লাখ টাকা।
কেউ কোনো বিকাশ নাম্বারে কোনো টাকা দিবেন না। আর বিভিন্ন সংগঠন টাকা টোকা উঠে তারা মেরা খাইতেছে। আমার আমার হাত পর্যন্ত কোনো টাকাই আসে না এই পর্যন্ত।
আমার তো আমি সরাসরি আমি হচ্ছে কি করছিলাম, ওর নাম্বারটা দিয়ে দিছিলাম সরাসরি।
তোমার তোমারটা আসছিল খালি তোমার একদম শুরুতে ওই নাম্বার থেকে। তোমার এই যে কোটা আন্দোলনের আগে দুই তিন দিন আগে, দুই তিন দিন ছিল, ওই দুই তিন দিনে হচ্ছে আমার ফিফটি থাউজেন্ডের মতো টাকা আসছিল।
হুম হুম
ওটা বিকাশে তুমি ই করলেই পাবা।
আচ্ছা, ও কি হয় তোমার?
ও আমার ছোট ভাই, আপু
মানে ওর কি হয় তুমি?
বড় ভাই, আমার বড় ভাই হয়।
বড় ভাই হয়। আচ্ছা, ও শুরু থেকে আছে তোমার পাশে। ও বিপদের সময় যে যে তোমার তো
শুরু থেকে তো থাকবেই, ছোট
হ্যাঁ ভাই,
তোমার ভাই,
ভাই না।
ভাইয়ের দরদি ভাই, ঠিক আছে।
ভাই তো থাকি বিপদের সময় মানে নিজের আত্মীয় স্বজন যারা পাশে থাকবে তাদেরকে মনে রাখবা, কারণ তোমার এই বিপদ সারা জীবন থাকবে না। তোমার জন্য দোয়া রইলো এবং প্রবাসী ভাইদেরকে অন্তর অন্তর থেকে শুভেচ্ছা রইলো। ওর বিপদ দেখে যারা মজা নিছেন ভাই, বা যারা বলতেছেন যে ভালো হয়েছে ওর সাথে এমনটা হওয়া দরকার ছিল, দেখেন বিপদ আজকে আপনারও আসতে পারে, আমার আসতে পারে, কার বিপদ।
আমি বলবো তাদের সাথে যেন এরকমটা না হয়, এরকমটা না যেন হাঁটতে যে উষ্টা খেয়া যেন পাওনা ভাঙে। আমি তাদের জন্য দোয়া করব, যারা আমার মানে ক্ষতি চাচ্ছে তাদের জন্য আমি দোয়া করব।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।